অত্যন্ত একটি চাঞ্চল্যকর তথ্য নবান্ন সরকারের তরফ থেকে। তো ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট রাজ্যের মায় বোনেদের জন্য। তো এবার পুজোর মাসেই লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে রাজ্য সরকারের তরফ থেকে। তো টাকা পাওয়ার দিন বদলে গেল, কবে ঢুকবে সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রাজ্যের মায়েদের অ্যাকাউন্টে? তো বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা লক্ষীর ভান্ডারের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত লক্ষীর ভান্ডার এছাড়াও রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে, আপনাদের জন্য কি আপডেট উঠে এসেছে বিস্তারিতভাবে দেখে নেব। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি বড় আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তো এখানে বলা হয়েছে পুজোর মাসে লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে বড় আপডেট, টাকা পাওয়ার দিন বদলে গেল, কবে ঢুকবে এই টাকা দেখে নেব আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তো আপনাদের সবার প্রথমে এখানে বলা হয়েছে সামনেই দুর্গাপুজো, আর তার আগেই পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সরকারের লক্ষাধিক সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য বেতন ও পেনশন সংক্রান্ত সুখবর দিয়েছে। কিন্তু লক্ষীর ভান্ডার, জয় বাংলা এর মতো সামাজিক সুরক্ষা প্রকল্পের টাকা পাওয়ার তারিখ নিয়ে অনেকেই মনে প্রশ্ন ছিল। সম্প্রতি অর্থ দপ্তরের একটি নতুন বিজ্ঞপ্তি জারি করে সেই তারিখ পরিবর্তন করেছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেব সেই তারিখটি, অর্থাৎ কবে নাগাদ আপনাদের এই লক্ষীর ভান্ডারের টাকা আসতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো এরপরে গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, আগে কি ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। তো এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর গত ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তি, মেমো নাম্বার আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই মেমোটি প্রকাশ করে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী পুজোর ছুটি অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর কারণে রাজ্য সমস্ত সরকারি কর্মীদের সেপ্টেম্বর মাসের বেতন চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে দিয়ে দেওয়ার কথা বলা হয়। পেনশনভোগীদের সেপ্টেম্বর মাসে পেনশন দেওয়ার তারিখ স্থির করা হয়েছিল পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ। ওই বিজ্ঞপ্তি অর্থাৎ ওই একই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল যে জয় বাংলা এবং লক্ষীর ভান্ডারের মতো প্রকল্পগুলির সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসে আর্থিক সহায়তা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি মাধ্যমে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে জমা করা হবে। তো এর পরবর্তীতে আরও একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে লক্ষীর ভান্ডার অর্থাৎ জয় বাংলা প্রকল্পের মতো প্রত্যেকটি প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট যে আপনাদের সেই টাকা কিছুটা পরিবর্তন করা হলো, অর্থাৎ সেই তারিখটি চেঞ্জ করা হলো। তো কবে সেই তারিখে অর্থাৎ কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা আসতে চলেছে সেই ডেট রাজ্য সরকারের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করা হলো। তো এরপরে এখানে দেখে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো নতুন সংশোধনীতে কি বলা হলো রাজ্য সরকারের তরফ থেকে? তো বলা হয়েছে পূর্বের বিজ্ঞপ্তি প্রকাশের কিছুদিন পরেই বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে অর্থ দপ্তরের একটি নতুন সংশোধনী বা corrigendum memo number three four seven five F Y জারি করেছে। এই নতুন বিজ্ঞপ্তিতে আগের বিজ্ঞপ্তির একটি অংশ আংশিক পরিবর্তন করা হয়েছে। এই সংশোধনী অনুযায়ী জয় বাংলা এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর দু হাজার পঁচিশ মাসে টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে জমা করা হবে। তো আপনারা বুঝতে পারলেন যে একটি দিনক্ষণ নির্দিষ্ট করা হয়েছিল যে আপনাদের লক্ষীর ভান্ডারের টাকা পয়লা অক্টোবরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার কথা ছিল। তো ইতিমধ্যে আরও একটি নতুন করিজেন্ডাম আপনাদের নোটিফিকেশন অর্থাৎ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনাদের জয় বাংলা এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো প্রত্যেকটি প্রকল্পের টাকা আপনারা অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে জমা করা হবে। অর্থাৎ নির্দিষ্ট কোনো তারিখ নেই যে অক্টোবরের যে কোনো তারিখে অর্থাৎ এক থেকে সাত তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই প্রকল্পের টাকা আসতে চলেছে। তো এরপরে আরো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে মূল পরিবর্তনগুলি এক নজরে দেখে নেব। তো নতুন এই বিজ্ঞপ্তির ফলে দুটি প্রধান পরিবর্তন এসেছে যা সকল সুবিধাভোগীদের জেনে রাখা ভালো। তো বলা হয়েছে পেমেন্ট মাস, অর্থাৎ আগের বিজ্ঞপ্তিতে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার কথা হয়েছিল, কিন্তু নতুন সংশোধনীতে অক্টোবর মাসে টাকা দেওয়ার কথা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এরপরে পেমেন্টের তারিখ, আগে যেখানে পয়লা অক্টোবর একটি নির্দিষ্ট তারিখ বলা হয়েছিল, সেখানে নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়া হবে। এর অর্থ হলো এক অক্টোবর থেকে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে সাতই অক্টোবরের মধ্যে যে কোনো দিন টাকা আপনার ব্যাংকে ঢুকতে পারে। তো এরপরের পত্রিতে বলা হয়েছে সুতরাং সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জানানো যাচ্ছে যে অক্টোবর মাসে টাকা পাওয়ার জন্য অক্টোবর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট নজর রাখতে হবে। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রাজ্য সরকারের তরফ থেকে যে আগে আপনাদের সেই দিনক্ষণ অর্থাৎ লক্ষীর ভান্ডারের টাকা আপনারা পয়লা অক্টোবরে দেওয়ার কথা ছিল, তো করিজেন্ডাম একটি নতুন বিজ্ঞপ্তিতে আপনাদের জানানো হলো যে পয়লা অক্টোবর থেকে সাতই অক্টোবরের মধ্যে আপনাদের যে কোনো একদিন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা আসতে চলেছে। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ অত্যন্ত একটি রাজ্য সরকারের তরফ থেকে একটি খুশির আপডেট রাজ্যের মা বোনেদের জন্য অত্যন্ত একটি বড় সুখবর। তো অবশ্যই এই আর্টিকেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনাদের এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকবেন।